ষাট থেকে সত্তরটা রোগ লাইফস্টাইল নষ্টের কারণে হয়ে থাকে। তো একটা ভালো করতে গেলে বাকি সব ভালো হয়ে যাবে। এটা বোঝার জন্য সবচেয়ে সহজ উপায় হলো, যেমন একটা লোক সে যে কোনো একটা রোগ নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছে, যত চিকিৎসা করাচ্ছে আস্তে আস্তে হয়তো diabetes নিয়ে গেছে, প্রেশার হচ্ছে, তারপর রিং পরাচ্ছে, তারপরে লিভার ফ্যাটি হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, এভাবে। তার মানে একটা রোগী যে কোনো একটা রোগ নিয়ে গেলে সেই রোগটা যদি মূলে চিকিৎসা না হয় তাহলে এই রোগ থেকে হতে পারে আরও অনেকগুলো। তাহলে আমরা যদি আবার তার মূল কারণটা বের করি, মূল কারণ হচ্ছে মোট তিনটি। এক হচ্ছে অতিরিক্ত খাদ্য গ্রহণ, অতিরিক্ত চর্বি জমা। তাহলে চর্বি জমলে লিভারে ফ্যাটি লিভার হয়, রক্তনালীতে ব্লক হয়, আর ব্লক থেকে হয় অনেকগুলো রোগ। যেমন ব্লক যদি এখানে হয় হার্টে অ্যাটাক, ব্রেনে হইলে ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস, হাত পা অবশ, ব্লক চোখে হলে চোখ অন্ধ, পায়ে হলে পা এটা প্যারালাইসিস, কিডনিতেও হতে পারে, ব্লক হতে পারে এবং স্ট্রোক করতে পারে যে কোনো জায়গায় যেখানে রক্তনালী আছে। বুঝতে পারছেন? তাহলে এটার মূল কারণ কি? চর্বি জমে গেছে।